আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা ইতিপূর্বে জাহান্নামের বিভিন্ন বিষয়ে আলোচনা করতে আসছি। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব, জাহান্নামে প্রবেশের কারণের ভিতরে অন্যতম প্রধান যে কারণটা, অনেক কারণ, অগণিত কারণ, প্রধান প্রধান কিছু কারণ আমরা আলোচনা করব পর্যায়ক্রমে ইনশাআল্লাহ। তো সবচাইতে বড় যে সমস্যা মানুষের ভিতরে, আল্লাহর সাথে শিরিক, আল্লাহর সাথে শরিক করা, এটা জাহান্নামে যাওয়ার জন্য সবচাইতে বড় একটা কারণ। ইসলামে ঘৃণিত শাস্তিযোগ্য যত অপরাধ রয়েছে তার মধ্যে আল্লাহর সাথে শরিক করা সবচাইতে বড় মারাত্মক, সবচেয়ে বড় গুনাহ। এটি মানব জীবনের সর্বাপেক্ষা বড় গুনাহ তথা কবিরা গুনাহ। শিরিক শব্দের অর্থ শরিক করা, অংশীদার স্থাপন করা। শিরিক দুই প্রকার। প্রথমত পাথর পূজা, বৃক্ষ পূজা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, জিন, ফেরেশতা, দেবদেবী, কোনো ঠাকুর, পীর, পুরোহিত ইত্যাদিকে অর্চনা করা। এ প্রসঙ্গে কোরআন মাজিদ এরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তার সাথে শরীক করার অপরাধ ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন-নিসা আয়াত নম্বর 48। পবিত্র কোরআনে আরও এরশাদ হয়েছেন, ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয় শিরিক বড় জুলুম। সূরা লোকমান আয়াত নম্বর 13। মহান আল্লাহ পবিত্র কোরআনে অন্যত্র বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। কেউ আল্লাহর সাথে শরীক স্থির করলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার আবাস হবে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা শুনব। আল্লাহ রাসূল বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি। অনেক হাদিসের অর্থ আসছে, আরও অনেকখানি আছে। আমি কি তোমাদের সর্বাপেক্ষা বড় গুনাহের কথা বলে দিব না?
তিনি তিনবার কথাটি পুনরুক্তি করলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, আল্লাহর সাথে শিরিক করা, মা বাবার অবাধ্য হওয়া। এ সময় তিনি হেলান দিয়া থেকে সোজা হয়ে বসলেন। এরপর তিনি বললেন, সাবধান, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া। এভাবে তিনি একের পর এক বলেই যাচ্ছিলেন। এমনকি আমরা বলাবলি করছিলাম, যদি তিনি থেমে যেতেন। তাহলে আমরা বুঝতে পারলাম কয়েকটা আয়াত এবং আল্লাহ রাসূল একটা হাদিস দ্বারা শিরিক মহাপাপ, শিরিক সবচেয়ে বড় পাপ। এ থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দান করে জান্নাতে দীক্ষিত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।